সমুদ্র মানব সভ্যতার শুরু থেকেই ছিল এক রহস্যময় জগৎ। তরঙ্গের বুক চিরে মানুষ ছুটে গেছে নতুন দ্বীপ খুঁজতে, নতুন দেশ আবিষ্কার করতে। কিন্তু আধুনিক সময়ে সমুদ্র আর কেবল আবিষ্কারের ক্ষেত্র নয়, বরং শক্তি আর ক্ষমতার প্রদর্শন ক্ষেত্র। আর সেই শক্তির সবচেয়ে বড় প্রতীক হল রণতরী বা এয়ারক্রাফট ক্যারিয়ার। বিশাল ভাসমান শহরের মতো এই যুদ্ধজাহাজ শুধু অস্ত্র নয়, এটি এক চলমান ঘাঁটি। আকাশযুদ্ধ থেকে সমুদ্রযুদ্ধ পর্যন্ত গোটা সমুদ্রকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকে এর হাতে। আজকের এই 2 ঘন্টার ভ্রমণে আমরা প্রবেশ করব বিশ্বের সবচেয়ে বড় রণতরীর ভেতর। জানব তার জন্ম, প্রযুক্তি, যুদ্ধকৌশল আর মানবিক গল্পগুলো। সবচেয়ে বড় রণতরীর নাম ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। মার্কিন যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর এই দানব সমুদ্রের বুক চিরে চলে যেন এক ভাসমান মহানগরী। দৈর্ঘ্যে 1100 ফুটেরও বেশি আর ওজন 1 লাখ টনের কাছাকাছি। এটিকে বলা হয় নৌবাহিনীর ভবিষ্যৎ। এখানে কাজ করেন প্রায় 5000 নাবিক আর বিমান চালক। চারপাশে উঁচু দেয়াল আর প্রশস্ত ডেক, যেখানে একসঙ্গে চলতে পারে ডজন ডজন যুদ্ধবিমান। কেউ যদি একবার এর উপর দাঁড়ায়, তার মনে হবে যেন শহরের কোনো এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছে। কিন্তু এত বিশাল রণতরীর ইতিহাস কিভাবে শুরু হলো? প্রথম বিশ্বযুদ্ধের পর যখন দেশগুলো বুঝল আকাশযুদ্ধের গুরুত্ব, তখনই জন্ম নিল এয়ারক্রাফট ক্যারিয়ার ধারণা। ধীরে ধীরে যুদ্ধজাহাজের চেয়ে বড় শক্তিতে পরিণত হল এই ভাসমান এয়ারবেসগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রশান্ত মহাসাগরে যুক্তরাষ্ট্র ও জাপানের ভয়ঙ্কর যুদ্ধ প্রমাণ করল, যে জাতির হাতে থাকবে শক্তিশালী রণতরী, তার হাতেই থাকবে সমুদ্রের নিয়ন্ত্রণ। সেই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র তৈরি করে গেছে একের পর এক বিশাল ক্যারিয়ার। আর ফোর্ড শ্রেণীর এই নতুন রণতরী হল সেই যাত্রার সর্বশেষ এবং সবচেয়ে উন্নত দিক। ফোর্ড শ্রেণীর এই যুদ্ধজাহাজে রয়েছে অসংখ্য নতুন প্রযুক্তি। প্রচলিত বাষ্পচালিত ক্যাটাপাল্টের পরিবর্তে এখানে ব্যবহার করা হয়েছে ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট সিস্টেম। এর ফলে যুদ্ধ বিমানগুলো আরও দ্রুত আর কার্যকরভাবে উড়তে পারে। ডেকের নিচে রয়েছে বিশাল হ্যাঙ্গার, যেখানে শত শত প্রকৌশলী আর মেকানিকরা দিন রাত ব্যস্ত থাকে বিমানগুলো মেরামত ও প্রস্তুত করতে। এখানে সংরক্ষণ করা যায় বিভিন্ন ধরনের জেট, হেলিকপ্টার, এমনকি ড্রোনও। প্রতিটি যুদ্ধ বিমান যেন এক একটি আগুন থোকরা ড্রাগন, আর এই ক্যারিয়ার তার গুহা। এই রণতরীর শক্তি শুধু আকাশেই সীমাবদ্ধ নয়, এর ভেতরে রয়েছে অত্যাধুনিক রাডার সিস্টেম, মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা আর অ্যান্টি সাবমেরিন প্রযুক্তি। শত্রুপক্ষের সাবমেরিনকে খুঁজে বের করার জন্য ব্যবহার করা হয় সেন্সার আর হেলিকপ্টার। সমুদ্রের গভীর থেকে আকাশ পর্যন্ত পুরো যুদ্ধক্ষেত্রকে আচ্ছাদিত করে রাখে ফোর্ড। এটিকে শুধু যুদ্ধজাহাজ বললে ভুল হবে, এটি আসলে এক চলমান সামরিক ঘাঁটি, যেখানে হাসপাতাল, রান্নাঘর, জিমনেশিয়াম, এমনকি সিনেমা হল পর্যন্ত রয়েছে। নাবিকরা দীর্ঘ মাস সমুদ্রে থেকেও এখানে নিজেদের ঘরোয়া পরিবেশ খুঁজে পান।
তবে এই রণতরীর আসল শক্তি হল তার নাবিক আর অফিসাররা। প্রতিদিন সকালে তারা লাইন ধরে নেমে আসে ডেকে, কেউ বিমানের রক্ষণাবেক্ষণে, কেউ রাডার রুমে, কেউ আবার অস্ত্রাগারে ব্যস্ত হয়ে যায়। একটি বিমানকে উড়িয়ে দেওয়ার পেছনে প্রায় শতাধিক মানুষের সমন্বয় লাগে। ইঞ্জিনিয়াররা জ্বালানি ভরে, টেকনিশিয়ানরা সিস্টেম চেক করে, নিরাপত্তা অফিসাররা সিগন্যাল দেয়, আর তারপর এক প্রচণ্ড শব্দে বিমান ছুটে যায় আকাশে। প্রতিটি ফ্লাইট যেন এক একটি সামরিক মহড়া। এই রণতরীর প্রতিটি মুহূর্ত ঝুঁকিপূর্ণ। ডেকের ওপর কয়েক সেকেন্ডের ভুল মানেই ভয়ঙ্কর দুর্ঘটনা। তাই প্রশিক্ষণ এখানে সবচেয়ে বড় অস্ত্র। নাবিকরা শেখে কিভাবে জরুরি পরিস্থিতি সামলাতে হয়, কিভাবে আগুন নেভাতে হয়, কিভাবে আহত সহকর্মীকে বাঁচাতে হয়। এক অর্থে তারা সবাই শুধু সৈনিক নয়, ডাক্তার, অগ্নিনির্বাপক আর প্রকৌশলীও বটে। যুদ্ধের সময় এই ক্যারিয়ার কেবল একা কাজ করে না, এর চারপাশে থাকে একটি পুরো স্ট্রাইক গ্রুপ, ডেস্ট্রয়ার, ক্রুজার আর সাবমেরিনের সমন্বয়ে গঠিত শক্তিশালী বাহিনী। যেন বিশাল সমুদ্রের মাঝে রাজার প্রাসাদ আর তার চারদিকে পাহারাদার সেনা। শত্রুপক্ষ যদি কাছে আসতে চায়, তবে তাকে আগে এই প্রতিরক্ষা ভেদ করতে হবে। ফলে ফোর্ড শ্রেণীর রণতরী শুধু শক্তির প্রতীক নয়, এটি হলো আধুনিক মানবিক কৌশলের কেন্দ্রবিন্দু। কিন্তু এত উন্নত প্রযুক্তি, এত বিশাল আকার, সবকিছুর পেছনে রয়েছে কোটি কোটি ডলারের ব্যয়। জেরাল্ড আর ফোর্ডের নির্মাণ খরচ দাঁড়িয়েছে প্রায় ১৩ বিলিয়ন ডলার। অনেক সমালোচক বলেন এই অর্থ দিয়ে হাজার হাজার স্কুল, হাসপাতাল বানানো যেত। কিন্তু যুক্তরাষ্ট্র সরকার বলে বিশ্বের মহাশক্তি হিসেবে তাদের অস্তিত্ব রক্ষা করতে হলে এই ধরনের সুপার ক্যারিয়ার প্রয়োজন। কেননা সমুদ্র নিয়ন্ত্রণ করাই হল আধুনিক বিশ্ব রাজনীতির সবচেয়ে বড় চাবিকাঠি। ফোর্ডের ডেকের ওপরে যখন যুদ্ধবিমান একের পর এক উড়ে যায়, তখন দূর থেকে সেই দৃশ্য দেখে মনে হয় বজ্রপাতের মতো। রাতের অন্ধকারেও থেমে থাকে না এই গতি। আলোর ঝলকানি আর ইঞ্জিনের গর্জন মিলে তৈরি হয় এক অদ্ভুত পরিবেশ, যেখানে মানব শক্তি আর প্রযুক্তি মিশে যায় সমুদ্রের বুকে। এখানেই বোঝা যায় কেন এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ। তবে রণতরী শুধু শক্তির প্রদর্শন নয়, এটি কূটনীতির হাতিয়ারও। যখন যুক্তরাষ্ট্র কোনো দেশে তার উপস্থিতি জানাতে চায়, তখন তারা পাঠায় একটি এয়ারক্রাফট ক্যারিয়ার। সেই দেশের মানুষ দূর থেকে দেখলেই বুঝতে পারে সমুদ্রের বুকে দাঁড়িয়ে আছে এক দানব, যা এক ঝটকায় গোটা আকাশ শাসন করতে পারে। তাই ক্যারিয়ার শুধু যুদ্ধ নয়, শান্তির প্রতীকও। অনেক সময় এটি সাহায্যকারী হিসেবে কাজ করে। প্রাকৃতিক দুর্যোগে খাবার, ওষুধ আর চিকিৎসা পৌঁছে দেয়। ভাসমান হাসপাতাল হিসেবে এটি হাজারো মানুষকে বাঁচিয়েছে। 2 ঘন্টার এই যাত্রায় আমরা দেখলাম বিশ্বের সবচেয়ে বড় রণতরী কেমন দেখতে, এর ভেতরে কেমন জীবন চলে, কিভাবে তৈরি হয় এর শক্তি আর কৌশল। এটি শুধু এক টুকরো লোহার জাহাজ নয়, বরং মানব সভ্যতার প্রযুক্তিগত অগ্রগতি, সামরিক কৌশল আর রাজনৈতিক শক্তির মিলিত প্রতীক। সমুদ্রের বুকে যখন এটি ভেসে চলে, তখন পৃথিবীর যে কোনো প্রান্তে এর প্রভাব পৌঁছে যায়। অবশেষে আমরা বলতে পারি, রণতরী কেবল একটি যুদ্ধজাহাজ নয়, বরং আধুনিক বিশ্বের ক্ষমতার প্রতীক।
এটি দেখায় মানুষ কতদূর এগিয়েছে প্রযুক্তিতে, আর একই সঙ্গে প্রশ্ন তোলে, আমরা কি এই শক্তিকে ব্যবহার করব শান্তির জন্য, নাকি যুদ্ধে ধ্বংসের জন্য? সমুদ্রের বুক চিরে এগিয়ে যাওয়া সেই দানব তাই শুধু ভয় নয়, আশা আর স্বপ্নেরও প্রতীক।